নিচে যারা এইগুলো আমার শ্রোতা কারণ আমার মুরব্বী থেকে আমি কি ওয়াজ করবো উনারা আমার জন্মের আগের থেকে ওয়াশ শোনে ঠিক কিনা কিন্তু আমার ইয়ান যেগুলা এগুলার বিরাট চেঞ্জ দরকার এরা নিজেদেরকে জেঞ্জি বলতেছে এরা নিজেদেরকে আপডেটেড জেনারেশন বলতেছে কিন্তু এরা অনেক দিক দিয়ে আগায় গেলেও আমরা দেখতে পাচ্ছি আমাদের সন্তানগুলা ইসলাম থেকে কোরআন থেকে নৈতিকতা থেকে অনেক দূরে চলে যাচ্ছে মূর্খ বাপ মায়ের সন্তান আগে বাপ মাকে যে সম্মান দিয়েছে বুকে হাত দিয়ে বলেন এখনকার সন্তানরা বাপ মাকে ওই সম্মান দেয় হ্যাঁ আগে বলতো বাপ মাকে দেখে সন্তানরা ভয় করত আর এখন সন্তানকে দেখে বাপ মারা ভয় করে মা বলছে আব্বারে সন্ধ্যার পরে বাড়িতে চলে আসিস বুক ফুলায় উত্তর দিছে কখন বাড়িতে আসা লাগবে আমার জানা আছে আর একবার যদি ফোন দাও বাড়িতে আসবো না এই কথা শুনে বাপ মা বলছে বাবা যখন মন চায় তখন তাও বাড়িতে আসি অন্তত মা বাপের বুকের ভিতর ধরপর ধরপর করে এরকম সন্তান কুমিল্লাতে নাই দুইশো টাকা দাও কিসের দুইশো টাকা বলতেছে চুল কাটা লাগবে আরে তিরিশ টাকা চল্লিশ টাকা হলে চুল কাটা হয় কয় ওইগুলা বাজেডেট ব্যাগ ডেটের আমি কাটি না উনি কি কাটে উনি শিয়াল কাঠ কাটে কুত্তা কাঠ কাটে বেজি কাঠ কাটে তারপরে অনেক সময় কুত্তার ডাইরিয়া হয় হওয়ার পরে পাতলা পায়খানা ওর লেজের মধ্যে লাগে এরপরে রোদের মধ্যে লেজ শুকায় যায় কুত্তার লেজ যখন ব্যাকা হয় তখন গু লাগার কারণে ওই রোমগুলা যেরকম খাড়া খাড়া থাকে উনিও মধ্যে এরকম কুত্তার লেজ লেস দিয়া বাড়িতে আসে বাপমা বলছে এটা কুই চুল কাটছিস বলছে বেশি কথা বলবে না উঠি থাকবো না শেষে বলছে বাবা যা করিস করিস বাড়ি ছেড়ে যাস না আগে বাপ মাকে সন্তান ভয় করত বুকে হাত দিয়ে কথা বলেন এখন সন্তানকে দেখে বাপ মা ভয় করে আপনি দুনিয়ার কোনো কিছু দিয়ে পরিবর্তন করতে পারবেন না বলে কোরআনের মাহফিল দিয়ে লাভ হয় না হিসাব মিলান ওই যে কনসার্ট হয় গানের অনুষ্ঠান হয় ধৃষ্টি হয় কোনোদিন শুনছেন যে কুমিল্লাতে বিরাট কনসার্ট থেকে আচার পরে ক্রিকেট খেলার ফাইনাল দেখে আসার পরে গান বাজনার অনুষ্ঠান থেকে আসে ওই ছেলে বাপ মায়ের অনুগত সন্তান হয়ে গেছে তাহলে বিনুই ভালো মানুষ হয়ে গেছে এরকম আসে কোনো আগে যেগুলো বিড়ি খেতো না ওই অনুষ্ঠানে যাই বিড়ি খাওয়া শিখছে আর যেগুলা বিড়ি খেতো ওগুলা বিড়ি খাওয়া বাদ দিছে মনে করছেন ভালোই তো হয়েছে জি না বিড়ি খাওয়া বাদ দিয়ে কি করছে জানেন বলছে দোস্ত বিড়িতে আর জোশ আসে না জিনিস নিয়ে আইছে কি পকেটেতে ছোট্ট পরিয়া বার করছে বার করে কুসকুস করে কাটছে আর ওকে বলছে তুই সিগারেটের ভিতরে মাল ফেলা ওই সিগারেটের মধ্যে ঠোকা দিয়ে মাল ফেলায় কুস কুস করে মধ্যে ঢুকায়া এখন বলতেছে খেলা হবে কি খেলা হবে বল একটা খেলেতে যেমন তেমন দুইটা নেতে রাজা তিনটা নেতে কুমিল্লা অঞ্চলে খাইছি যাহা উহার নাম আর গাজা ঘর তৈরি হয় আর ওয়াজ মানা আপনার সন্তানকে পাঠান না এখান থেকে নামাজি হয় এখান থেকে আল্লাহ হয় এখান থেকে বদমাই সন্তান আদর্শ বাবা মার সন্তানের রূপান্তর হয় এটা প্রমাণিত সত্য ঠিক আপনি কোরআনের মাহফিলের দাম দেন না তারপরে আমি সেই রকম কিছু কথাবার্তা আপনাদের কাছে বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ আপনারা যদি শুনতে চান রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ কারা কারা রাজি আছেন হাত নেন

আর সোজা করবেন বগল কুদকুতে দিচ্ছে নাকি কেউ আপনার বগলে আপনারে না বাবা এই যে সামনেরটা হ্যাঁ সোডা হ্যাঁ আবার রেডি করেন আপনার একসাথে সকলকে তুলতে হবে রেডি চাবা রে ভাত সোজা করেন হ্যাঁ এবার একটু পিছন দিকে টানা দেন হ্যাঁ ডানে বামে একটু নড়া চড়া দেন নড়া চড়া দেন হ্যাঁ পিছনে টানা দেন বুকটা ফুটছে সোজা করেন সোজা হ্যাঁ এবার গলাটা একটু পরিষ্কার দেন গলা সোজা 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 করে হাত সোজা করেন সোজা করে গলা পরিষ্কার দেন ভাই নাই ভালো করে আর একটু হাত সোজা করেন সোজা এবার ডানি বামে তাকায় দেখেন কাদের হাত সোজা হয় না হাত গুলো সোজা করা লাগবে হাত সোজা করেন সবাই ডানি বামে তাকায় একটু দেখেন না সেরাগুলো দেখে নেন হ্যাঁ দেখেন মাসাল্লাহ হাত টান করেন আমার মতো সোজা একজন করতে পারতেছেন এই যে দেখেন এই কান বরাবর এইরকম না সোজা হবে হ্যাঁ এবার হয়েছে

যারা পারবেন না তারা বলেন আল্লাহ আমিন আহা সলিড লোক ঠিক না বাবা পারবে না আগে বলে আচ্ছা ভুলে কইছে কিনা এবার প্রমাণ হবে যারা এবার বলেন যারা আল্লাহর নাম জীবনে এরকম করে নেন নাই এরকম একটা ফাটা ফাটি আল্লাহর নাম নিতে হবে যারা পারবেন না তারা বলেন আল্লাহ আমিন সবাই পারবেন বলছেন আপনারা কিন্তু কুমিল্লা অঞ্চল এরকম লোক আছে আমি তো নতুন না পুরাতন সারা দেশ আছে আপনি হাজার দেন বলবেন ভাই একটু জোরে সোরে তাকবির দেন আপনি দিবেন লিল্লাহ হে তাকবির উনি দিবে আল্লাহ একেবারে ব্যাটারি ম্যাটারি সব ফেল এরকম লোক আছে কিনা ভাই ব্যাটারি ফেল সারা দেশ এই পার্টি আছে আপনি দিয়ে ওনাদেরকে আল্লাহর নাম জোরে বলাতে পারবেন না না কারণ শয়তান আল্লাহর নামটা তার আছে কিনা চাই মধ্যে জোরে করে বেরো কেননা জোরে আল্লাহর আল্লাহ বীর হলে শয়তান ওই অঞ্চলে থাকতে পারে না এখন আপনার সাধ্য অনুযায়ী আমার মাহফিল আছে ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত আপনার মাহফিল কবে কালকে আবার আসে জায়গায় আপনার গলা থাকলেই কি আর গেলেই কি আপনাকে একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবির দিতে হবে হাত কিন্তু বুক বরাবর রাখতে বলছিলাম আপনারা বহু তাকে নামায় হালাইছিলেন একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবির দিতে হবে পারবেন ইনশাআল্লাহ বাহিরে অনেক মানুষ মনে করতেছে কি জানেন ভাই মনে হয় সেও আসে নাই মাহফিলেও বোধহয় লোক নাই আসলে যে মাহফিলের ভিতরে